মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। পাখির ন্যায় ডানা থাকলে আমি, পাখির ন্যায় ডানা থাকলে আমি যেতাম মদিনা, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। একটু জিকির করি, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া করেন দয়ার আল্লাহ, দয়া করেন দয়ার আল্লাহ, যেতে সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বদরি কাফালা যুবক সংগঠনের উদ্যোগে আজকে পবিত্র কোরআন ও হাদিসের তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, প্রধান বক্তা, প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিশেষ বক্তাগণ, মঞ্চে উপবিষ্ট দ্বীনের রাহবার, সম্মানিত আলেম ওলামাগণ, পর্দার অন্তরালের পর্দানিশী অবলা সবলা আমার মা ও বোনেরা, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম।
আমরা সর্বপ্রথম সে মহান মনিব রব্বুল আলামিনের দরবারে অন্তরে অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পছন্দ করে, ভালোবেসে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে বিরত রেখে আজকে এমন একটি জান্নাতের বাগান, জান্নাতের মজলিস তথা আলেম ওলামাদের একটি বাগান, রসুলের একটি বাগান, এই তাফসীরুল কোরআন মাহফিলে যে আল্লাহ আসবার বসবার তৌফিক দান করেছেন, এই জন্য সেই মহান মনিব রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি। সকলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লাখো কোটি দরুদ এবং সালাম আদায় করব সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নাবিয়্যিন, রাহমাতাল লিল আলামিন, শাফিউল মুজনাবিয়্যিন, নবী আরব, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আসলে এই বদরি কাফেলা, এই কাফেলার যে যুবকেরা আজকে এই তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন করেছেন, এরা কত না ভাগ্যবান, তাদের মা, তাদের বাবা কত না ভাগ্যবান যে এমন একটি সন্তান দুনিয়াতে রেখেছেন, যে সন্তান দুনিয়ার জমিনে গানের কোনো মঞ্চ না করে, গানের কোনো বাজনার প্যান্ডেল না করে, কোনো নর্তকীকে এনে নাচানোর ব্যবস্থা না করে একটি জান্নাতের বাগান সাজিয়েছেন, একটি জান্নাতের মজলিস বানিয়েছেন। এর চাইতে ভাগ্যবান, এর চাইতে ভালো মানুষ ওই মা বাবার চাইতে আর কেউ হতে পারে না। বলি না সুবহানাল্লাহ।
এ কারণে মেহেরবানি করে আমি বলবো, অত্র এলাকার মধ্যে যে বাবারা রয়েছেন, যুবক বন্ধুরা আমার রয়েছেন, মেহেরবানি করে এই মাহফিলের মধ্যে চলে আসি। হতে পারে এটাই আপনার আমার জীবনের শেষ মাহফিল, আর জীবনে মাহফিল পাই কি পাই না আমাদের জানা নাই, কারণ এক সেকেন্ডের কোনো ভরসা নাই। কে কখন মরবো, কার কখন মৃত্যু চলে আসে, তো আমাদের কারো কোনো জানা নাই। কেউ কোনোদিন বলতেও পারবো না যে আমি এমন দিনে এমন তারিখে মরবো, বলতে পারবো নাকি? কেউ বলতে পারবো না। অতএব মরণ এমন একটা বস্তুর নাম যে মরণ যেদিন দুয়ারে চলে আসবে, একটু মোটা করেন, মরণ যেদিন দুয়ারে চলে আসবে, তো সেদিন আপনি আমি কেউ রেহাই পাবো না। আপনার আমার কবরের ডাক চলে আসলে কবরে আমাদেরকে যাইতেই হবে, ঠিক কিনা বলেন? এ কারণে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ তাআলা বলেন, মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি। যদিও সুদার আকাশ পানে উঠো তুমি লাগিয়ে সিঁড়ি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। বান্দারে, মৃত্যু যেদিন দুয়ারে চলে আসবে, মৃত্যু থেকে কেউ রেহাই পাবো না, মরণ থেকে কেউ রেহাই পাবো না রে বন্ধু। এ এলাকার যুবক, এ বৃদ্ধ বাবা, মনে করতেছি হায়াত আরো অনেক বাকি আছে, মরণ তো আমার অনেক দূরে আছে, এখন কেন মরণ হবে? কিন্তু মরণ এমন একটা বস্তু রে বন্ধু, মরণ থেকে যতই পালানোর চেষ্টা করি না কেন, মরণ থেকে কেউ রেহাই পাবো না। এই কারণে কবি বলেন, মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি।
সুদিও সুদার আকাশ পানে, উঠো তুমি লাগিয়ে সিঁড়ি। মরণ থেকে পালানোর কোনো সুযোগ নাই, নাকি আছে?
নাই।
মরণ থেকে পালানোর সুযোগ নাই। এ এলাকার মুসলমান, এ পর্দার অন্তরালের মা গো, দিলের কানটা লাগাই শোনো, মৃত্যু যেদিন দুয়ারে চলে যাবে রে বন্ধু, মৃত্যু থেকে কেউ রেহাই পাবো না, মরণ থেকে কেউ রেহাই পাবো না। এ কারণে বুদ্ধিমান ওই ব্যক্তি, বুদ্ধিমান ওই ব্যক্তি, যে ব্যক্তি মরণের আগে মরণের সামান তৈয়ার করে, এর চাইতে বড় বুদ্ধিমান আর কেউ হতে পারে না। সুবহানাল্লাহ। এর চাইতে বড় বুদ্ধিমান আর কেউ।